আমাদের তো মনে পড়ে সেই প্রিয়তম নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, যিনি পৃথিবী যখন গোটা অন্ধকার ছিল, সেই প্রিয়তম নবী এসে আলোকিত করলেন এই ধরাকে, সুন্দর করে সাজালেন এই পৃথিবীকে, ইসলামের দাওয়াত দিলেন, দিনের দাওয়াত দিলেন, দিনের বাগান গড়ে তুললেন। সেই প্রিয়তম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ জন্মদিনে মাহে রবিউল আওয়ালের মাসের যখন আমাদের মাঝে ফিরে আসে, তখন আমাদেরকে মনে পড়ে সেই প্রিয়তম নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। হে মাবুদ ইলাহি, আমার প্রিয়তম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেন একবার স্বপ্নে যুগে দেখতে পারি। সেই প্রিয়তম নবীর শানে আমার এই নাত রসুল। বারোই রবিউল আওয়ালে এলেন নবী এ ধরায়, বিশ্ব মুসলিমের ঘরে খুশির জোয়ার বয়ে যায়। বিশ্ব মুসলিমের ঘরে খুশির জোয়ার বয়ে যায়। বারোই রবিউল আওয়ালে এলেন নবী এ ধরায়, বিশ্ব মুসলিমের ঘরে খুশির জোয়ার বয়ে যায়। বারোই রবিউল আওয়ালে এলেন নবী এই ধরায়, বিশ্ব মুসলিমের ঘরে খুশির জোয়ার বয়ে যায়। অন্ধকারে আলো নিয়ে রাসূল এলেন এ ধরায়, দিনের দাওয়াত দিয়ে তিনি খোদার পথে ডেকে যায়। দিনের দাওয়াত দিয়ে তিনি খোদার পথে ডেকে যায়। অন্ধকারে আলো নিয়ে রাসূল এলেন এই ধরায়, দিনের দাওয়াত দিয়ে তিনি খোদার পথে ডেকে যায়, খোদার পথে ডেকে যায়। বারোই রবিউল আওয়ালে এলেন নবী এ ধরায়, বিশ্ব মুসলিমের ঘরে খুশির জোয়ার বয়ে যায়। আকাশ বাতাস চন্দ্র সূর্য তার ওই নামে ডাকে হায়, দরুদ পড়ি তোমার নামে, দরুদ পড়ি তোমার নামে, সাল্লে আলা গেয়ে যায়, সাল্লে আলা গেয়ে যায়। আকাশ বাতাস চন্দ্র সূর্য তারই নামে ডাকে হায়। দরুদ পড়ে তোমার নামে, দরুদ পড়ি তোমার নামে, সাল্লে আলা গেয়ে যায়, সাল্লে আলা গেয়ে যায়। বারোই রবিউল আওয়ালে এলেন নবী এ ধরায়, বিশ্ব মুসলিমের ঘরে খুশির জোয়ার বয়ে যায়। বিশ্ব মুসলিমের ঘরে খুশির জোয়ার বয়ে যায়। কত কষ্ট করলেন তিনি দিনের দাওয়াত দিতে গিয়ে, দান দান মোবারক শহীদ করলেন উহুদের ওই ময়দানে, উহুদের ওই ময়দানে। কত কষ্ট করলেন তিনি দিনের দাওয়াত দিতে গিয়ে, দান দান মোবারক শহীদ করলেন উহুদের ওই ময়দানে, উহুদের ওই ময়দানে। সেই সে নবীর জন্মদিনে, সেই সে নবীর জন্মদিনে খুশির জোয়ার বয়ে যায়। এই অদমের সালাম কানে পৌঁছে দিও মদিনায়। সেই সে নবীর জন্মদিনে খুশির জোয়ার বয়ে যায়। এই অদমের সালাম কানে পৌঁছে দিও মদিনায়, পৌঁছে দিও মদিনায়। বারাই রবিউল আওয়ালে এলেন নবী এ ধরায়, বিশ্ব মুসলিমের ঘরে খুশির জোয়ার বয়ে যায়। বারাই রবিউল আওয়ালে এলেন নবী এ ধরায়, বিশ্ব মুসলিমের ঘরে খুশির জোয়ার বয়ে যায়। অন্ধকারে আলো নিয়ে রাসূল এলেন এ ধরায়, দিনের দাওয়াত দিয়ে তিনি খোদার পথে ডেকে যায়। দিনের দাওয়াত দিয়ে তিনি খোদার পথে ডেকে যায়। বারাই রবিউল আওয়ালে এলেন নবী এ ধরায়, বিশ্ব মুসলিমের ঘরে খুশির জোয়ার বয়ে যায়। বারাই রবিউল আওয়ালে এলেন নবী এই ধরায়, বিশ্ব মুসলিমের ঘরে খুশির জোয়ার বয়ে যায়।
সেই সে নবীর জন্মদিন খুশির জোয়ার বয়ে যায়। এই অদমের সালাম কানে পৌঁছে দিও মদিনায়। এই অদমের সালাম কানে পৌঁছে দিও মদিনায়। বারাই রবিউল আওয়ালে এলেন নবী এ ধরায়, বিশ্ব মুসলিমের ঘরে খুশির জোয়ার বয়ে যায়। বারাই রবিউল আওয়ালে এলেন নবী এ ধরায়, বিশ্ব মুসলিমের ঘরে খুশির জোয়ার বয়ে যায়। বিশ্ব মুসলিমের ঘরে খুশির জোয়ার বয়ে যায়। বিশ্ব মুসলিমের ঘরে খুশির জোয়ার বয়ে যায়।